যে হুতান বানাইলাম, হুতানে সব শেষ করে দিল আমার। কি জিনিস খাওয়া শিখছে, হ্যাঁ, আমার সারা সম্পত্তি সম্পত্তি গরু ছাগল সারা সব শেষ করে দিছে।
নে নে, বাইরে লয়ে যান।
হ্যাঁ? দেখো, এ বাড়ির বেমার, তেও মান না, ছোট বাচ্চা খালি লাগে।
এ বা!
ও, কি সে আমানুল?
আম্মা বাবা, বাবা, বাবা।
এ তোর মার বেমার।
এই, তোর বেমার।
বাতাস বাতাস।
আমি মরে যাইতেছি, বেমার মারাইছে। শোল খা যাইতেছে, ওখানে 1 ঘন্টার মধ্যে আমার যদি না খাই, আমার জান যাইব গহনা।
কি হইছে তোর? কিসে, কিসে?
ডাকস খাই আমি হাতে চালাইয়া। বাইরা, বাইরা, করে বাচ্চারা, বাইরা।
আরে হালা না কে দেহ, কি বাপ গুলান করতাছে দেহ।
বাইরা।
বাবা, এটা করতাছস কে?
টেহা দে, জান মারি আর মাসকা। শোল খা যাইছে যে দেখ, মরে যাবে না দে।
ও বাবা, সিধা বাবা।
দূর।
কে? শালা তুই।
দেখি
এই সেরাম না, কি পাগলা না।
মাইরা
এই, এই, যে অবস্থা দেখছো, হ্যাঁ?
না।
ভাই আছে, দেখো।
বাবা। কি করে, কি করে?
বাবা।
কি হইছে রো, বাবা, রো, কি হইছে? রো, কি হইছে? কি হইছে? হুন, হুন। শান্ত, শান্ত। কি হইছে? কি হইছে তোর? কি হইছে?
টেহা দে, জান
টেহা দে কইতেছ।
জান যাইতেছে, শুয়ারের বাচ্চা।
গরু ছাগল আছেন সব বেচে আরছি, মাটি বাড়ি বেচে আরছি, ঘর আছেন বেচে আরছি, টেহা কইতে যেমন তোরা।
জানোস না তোর পুত, তোর পুত যে ডাকস না খাইলে বাঁচতো না।
হ্যাঁ?
হ্যাঁ?
এ হালার পুত তো হাইয়া আছে।
এ ভূত আমার লাগতো না, তেজতি করে আলছি, এ ভূত বাইতে বার করুন।
এটা বাইতে বার করু লাগবো না, আমার গাইড করে দিছে, আমার এখন ভিক্ষার তুলে সমুদ্র করে আছে। ভিক্ষার এই, দেখ, মারি আসছে, দেখ, আমার মারি আসছে।
এর ভূত লাগে না। মনটাই কইতাছে, ওখানে মনটাই কইতাছে, ওই, ওই,
তোর আমার লাগে, তোর মেরে মারি মারি টেহা দিতি না?
এ? দে বাড়ি। দে লাগে না, দে।
টেহা দিতি না? টেহা দিতি না? টেহা দিতি না তো?
টেহা, টেহা, তোর কপাল আর টেহা সব শেষ করে দে। শেষ করে দিছিস তুই আমার সারা সম্পত্তি।
দেখ।
হ্যাঁ?
পারছি না।
আর হকির বানায় আছো তোমারে।
পারছি না।
দেখ, তোর বাপটা করে দেহ।
তোর গরু বেচতে তোর গরু বেচতে বাম।
আনে বাইরে ডাক।
যা।
তোর গরু বেচতে বাম।
কি, কি, কি করবার আছে?
গরু বেচতে বাম।
যা, সুর বাচ্চা, যা।
শালা। হায় রে, কাঁচা করছে। যা, চালাই যা। ওই যাবুর।
হ্যাঁ।
আমার উপকার কর।
কে, কিসে?
গরু বান, গরু বান। গরু নি। গরু নি।
আজকে বাদে কই। লইছে?
গরু বাদা।
আরে, উঠ, উঠ।
ভাই, বেজি মার। বেজি মার।
ও, র, এত পাগলা হইস না র।
দৌড়ারে গরু কিনে দিছে।
হ্যাঁ?
বাপ মা দৌড়ারে মারিছে।
দুনোটারে মারছস?
তুই আগে আমার জান বাঁচা। দেখ, রক্ত সিলসিল করতেছে।
আরে, র।
এই হালা, বেজি দেখ।
এই হারুন। হারুন রে। একটা লই আছে।
চালাইয়া,
আরে। এটা তো যেটা হিউছে, এটা একটু বেশি মারো নি।
বেজি মার।
মরে তো যাই আম বিগনিসটা হুতেরে হিয়াই থিয়ে যাই সারা জীবন ভরা যাতে বইয়া খাইবার পা এই বিগনিসের মতো না রা
ওই শালাই ভাই ভাই গো ভাই একটা উপকার করবার আমার।
গন্ধ গন্ধ। আরে বেটা র
উফ
হারন দেখছেন বগল মানুষ টানুষ কেউ আছে নাকি?
নাই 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 নাই
নাই নাই নাই নাই, আমি দেখেছি।
তাহলে দেখছেন নাই তো।
নাই নাই,
নাই।
উফ মার মার মার
রক বাসা রক বাসা রক বাসা রক বাসা গরু বালা করে বান্ধিস।
গরু বান্ধে রাখছি।
আর এই যে দেখিস হেরা এই যে মাইনুল গাবাইতে কেউ আইলে গরুর লেগে কইস যে তার পুতে বেচছে বাদে বেজি লই গেছে।
হ্যাঁ
হ্যাঁ
হইব।
মার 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 হালা মার, আর 10 মিনিট আছে মরে যাম গা।
বেচছে এর পরে আরে রো বেজি কে এটা কইলি হইব?
মার
এত সহজে মূর্তি না মাটন বেজি থাকতে এত সহজে মূর্তি না।
মার মার।
দিছি মারিয়া অন্ত শান্তি অন শান্তি আছে তো। এ হারান এটা ধরছেন ধরে উড়াই দি উড়াই দি উড়াই দি উড়াই দি উড়াই দি উড়া। হ্যাঁ বেজি মেরে দিছি মুতালেব এটা ধরে উড়াই দিছেন।
হ্যাঁ খেসনি মারছে।
খিসনি মানে বেজি মারা একটু লেট হয়ে গেছে যে এর লিগে এটা খিসনি মেরে দিছে। ওটা টানা দে একটু আড়া ছিঁড়া করা আড়া ছিঁড়া করা।
এটা তারা জায়গা মাঝে পড়ছি।
এ ধর মানে না মানে না এবার এই যে আরেকটা মাল হয়ে যা।
সুস্থ
সুস্থ সুস্থ দেখছা বহুত কইছি অনেক প্লেয়ার বানাই থই গেলাম
ভাই, বাপ মাই আমার বুঝলো না, লাস্টে শালার গরু বেচে আসছি।
বুঝতে না না। মাথা গরুর দাম হইলো 2200, বেজির লাস্ট সভাস কত
বাস তুই হিসাব করে দে, আমার এতে হিসাব নাই, মাথায় ধরে না।
1400।
ওটি থাক, আবার বেজি মারা।
এই যে একটা মাস 700টা লই জায়গা আর একটা মা তুই পাওনা রইলি।
হ্যাঁ ওটা
আমি বাইক না থাকলেও হারনের টেনটা আনিস।
ওটা ভাই কাল লাগা মাইরে দিবে আমারে,
হারন এই যে না আমি বাইক না থাকলে মানে মাটা একটা পাও না দে দিও।
আমি যাই। হ্যাঁ।
হ্যাঁ যা।